আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব fish and chips. Fish and chips তৈরি করার জন্য আমার যা যা লাগছে, এখানে আমি একটা ডোরে ফিশ নিয়েছি, এটার ওজন পাঁচশো গ্রাম। আজকাল এখনকার সব সুপার মলে বা সুপার শপে এই ফিশগুলো পাওয়া যায়। আমি এক কেজি একটা প্যাকেট নিয়েছি, ওখানে দুইটা পিস ছিল, এখানে আমি এক পিস নিয়েছি, এক পিস পাঁচশো গ্রাম করে। আর লাগছে কালো গোলমরিচের গুঁড়ো। এখানে ময়দা নিয়েছি আড়াই কাপ, যেগুলোতে আমরা রুটি পরোটা করি। আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, গোলমরিচ সাদা গোলমরিচের গুঁড়ো এক চামচ, রেড চিলি পাউডার এটা ওয়ান ফোর চামচ, বেকিং পাউডার দেড় চামচ, লবণ স্বাদ মতো, কর্নফ্লাওয়ার হাফ কাপ। একটা লাইম নিয়েছি, ফিশ চিপসের সাথে লাইমটা খেতে ভালো লাগে। আর নিয়েছি একটা লেবু, ফ্রেশ লেবু, এক চিমটি বেকিং সোডা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথম লাইমটা কেটে নিচ্ছি। ফিশ অ্যান্ড চিপসের সাথে লাইমটা খেতে খুবই ভালো লাগে। বড় বড় ভালো ভালো দামি রেস্টুরেন্টে গেলে ফিশ চিপসটা কিন্তু লাইম দিয়ে পরিবেশন করে ওরা সার্ভ করে। আমি লাইমটা কেটে নিয়েছি আর একটা লেবু নিয়ে নিলাম, লেবুটা আমরা কেটে নিচ্ছি। এটা আমাদের মাছ ম্যারিনেট করতে কাজে লাগবে। লেমন জুস, লেবুটাও কাটা হয়ে গিয়েছে। এখন আমরা যে ফিশটা নিয়েছি, এখানে আমি ডোরে ফিশ নিয়েছি। যে কোনো ফিশ নেওয়া যাবে, বোনলেস, স্কিন ছাড়া যে কোনো ফিশ, বোনলেস ফিশ দিয়ে আপনারা করতে পারেন। এখানে আমি ডোরে ফিশ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফিশ নেবেন। আমি একটা কিচেন টিস্যু দিয়ে এক্সট্রা পানিটা মুছে নিচ্ছি। খুব সফট হয় ডোরে ফিশটা, খুব সাবধানে দু হাতে তুলতে হবে, নাহলে এটা ভেঙে যেতে পারে। আমি এটা দুটো টুকরো করে নিচ্ছি। এটা মাছটা বেশ বড় সাইজের, মাছটা কাটা হয়ে গিয়েছে। একটা ডিশে আমরা তুলে নিচ্ছি। একটু লেবু রস দিয়ে দিচ্ছি। অবশ্যই লেমন রসটা, লেমন জুসটা দিবেন, এতে মাছের যে আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না। ফিশ ফ্রাইতে মাছের আষ্টে গন্ধ থাকলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর এক চিমটি গোলমরিচের গুঁড়ো। ডোরে ফিশের লবণটা একটু বুঝিয়ে দিতে হবে, এটা একটু লবণ লবণ থাকে, লবণটা একটু কম করে দিতে হবে। আর দিচ্ছি এক চিমটির মতো গোলমরিচের গুঁড়ো।
ওয়ান ফোর্থ চামচ রসুন বাটা, আদা বাটা ওয়ান ফোর্থ চামচ রসুন বাটা, একদম সামান্য। আপনার ইচ্ছা করলে পাউডারও ইউজ করতে পারেন, গার্লিক পাউডার, জিঞ্জার পাউডার যদি আপনাদের কাছে থাকে। আমি বাটাটাই দিলাম, পেস্টটা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, পুরো মাছে যেন ভালোভাবে লাগে। এখন আমরা মাছগুলো উল্টে নিব। একইভাবে মাছগুলো উল্টে নিচ্ছি। একইভাবে এ পাশেও আমরা লেবু রস দিয়ে দিচ্ছি। লেমন জুসটা কিন্তু অবশ্যই দিবেন, এটা স্কিপ করবেন না। লেবু রস দিয়ে দিচ্ছি একটু করে, দুটো মাছে দিচ্ছি। এখন এক চিমটি করে লবণ, আবার এক চিমটি আন্দাজে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন যার যার স্বাদ অনুযায়ী। এখানে আমি দুই ধরনের গোলমরিচ ইউজ করছি, কালো সাদা। এখানে আমি কালোটা গোলমরিচের গোলমরিচটা আমরা এখানে মাছটাতে করছি, আর বেটার আমরা সাদা গোলমরিচের গুঁড়োটা ইউজ করব। মাছটা ভালোভাবে মেখে নিয়েছি। এটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা দরকার নেই, বাকি প্রসেসগুলো আমরা করতে থাকি। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিলাম, যেগুলোতে আমরা রুটি পরোটা করি, নর্মাল ময়দা, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে শুকনোভাবে এটা আমরা মিশিয়ে নিচ্ছি। এটা খেয়াল করতে হবে একদম শুকনো করে রাখতে হবে। এটা এটা আমাদের রেডি, এক পাশে রেখে দিচ্ছি। এখন আমরা একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম, half cup cornflour, baking powder দেড় চামচ দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দেড় চামচ, ওয়ান ফোর চামচ রেড চিলি পাউডার আর এক চিমটি বেকিং সোডা। সব কিছু সুন্দরভাবে শুকনোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা আমরা নেড়ে চেড়ে সব শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিব। এখন আমি নন রুম টেম্পারেচার নর্মাল ঠান্ডা পানি দিয়ে ব্যাটারটা তৈরি করছি। এটা অ্যাকচুয়ালি বিয়ার দিয়ে করে ব্যাটারটা, যেহেতু আমরা হালাল উপায়ে তৈরি করছি, নর্মাল রুম টেম্পারেচার পানি দিয়ে করছি। খুব ভালোভাবে একটা মসৃণ ব্যাটার তৈরি করতে হবে। আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, অনেকটা বেগুনির মতো। এখন এখানে আমি এক স্লাইস লেবু রস দিয়ে দিলাম ব্যাটারের সাথে। আবার রসটা ভালোভাবে মেখে মিশিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। ব্যাটারটা যতটা মসৃণ হবে, সুন্দর হবে, ফিশ ফ্রাইটা ভালো হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করেছি এটা।
চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এটা ডিপ ফ্রাই করতে হবে, তাই তেলটা বেশি করে দিতে হবে। তেলটা গরম হতে থাক। আমি যে ফিশগুলো নিয়েছি এগুলোকে আবার একটু মেখে নিচ্ছি এপাশ ওপাশ, যাতে গোলমরিচ, লেবুর রস সব কিছু ভালো মতো, লবণ মাছের গায়ে ভালোভাবে লাগে। লবণ লেবুর রস মেখে রাখাতে একটু মাছগুলো পানি ছেড়েছে হালকা, এতে করে ময়দার কোটটা খুব ভালোভাবে হবে, মাছের গায়ে ময়দাটা খুব সুন্দরভাবে কোট হয়ে যাবে। চেপে চেপে আমরা ময়দা দিয়ে মাছটা কোট করে নিব, এতে মাছটা ভিতরটা ফ্রাই করার পরে খুব জুসি থাকবে, ড্রাই হয়ে যাবে না। আমাদের মাছটা খুব ভালোভাবে কোট করে এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে নিচ্ছি। এটা আমাদের একটা মাছ কোট হয়ে গেছে, আর একটা মাছ আমরা কোট করে নিচ্ছি। তো ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে করে নিতে হবে যেন পুরো মাছে সুন্দরভাবে ময়দাটা লাগে। দুটো মাছে কোট করা হয়ে গিয়েছে। এদিকে আমাদের তেলগুলো গরম হয়ে গিয়েছে। আমরা তেলটা ভালোভাবে গরম করে মিডিয়াম ফ্লেমে আমরা এটা ভাজবো। এখন আমরা ব্যাটারে মাছগুলো গড়িয়ে নিচ্ছি। ব্যাটারটা এমনভাবে লাগাতে হবে যেন মাছের দুপাশে খুব ভালোভাবে লাগে, কোনোখানে যেন বাদ না থাকে, নাহলে কিন্তু তেল ঢুকে যেতে পারে, তখন মাছটা খেতে ভালো লাগবে না, এটা হেলদিও হবে না। তো খুব ভালোভাবে ব্যাটারটা মাছের গায়ে গড়িয়ে দিতে হবে, খুব ভালোভাবে যেন মাছ চারপাশ থেকে ব্যাটার লাগে এটা চেক করে নিতে হবে। এটা মাছটা খুবই সফট ডোরে ফিশ, দু হাত দিয়ে আস্তে করে সাবধানে তুলতে হবে। আর এভাবে ধরে নিতে রাখতে হবে কিছুক্ষণ, যাতে এক্সট্রা ব্যাটারটা ঝরে যায়। আস্তে করে তেলে ছাড়তে হবে, একবারে মাছটা তেলে ছেড়ে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে আপনারা দেখতে পাচ্ছেন মাছটা ছাড়তে হবে। মাছটা কয়েক মিনিট ভাজার পরে মাছটা উপরে উঠে আসবে ফুলে, তখন আমরা উপর থেকে এভাবে তেল উঠিয়ে দিতে হবে যাতে এ পাশটা ক্রিস্পি হয়ে যায়, এতে করে আর তেল ঢুকবে না মাছের গায়ে। তখন আমরা একটা পাশ গোল্ডেন ব্রাউন হলে উল্টে দিব, দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে তুলে নিব। ফিশ ফ্রাই করতে বেশিক্ষণ সময় লাগে না, ঝটপট করে ফেলা যায়। একটু একটু ধরে তেলটা ঝরিয়ে নিচ্ছি, এখন আমরা মাছটা তুলে নিচ্ছি। আমাদের এক piece ready fish fry. Second ফিশটাকেও আমরা একইভাবে ব্যাটারে গড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে। খুব সাবধানে আস্তে করে মাছটা দিয়ে দিতে হবে। যখন মাছটা উপরে উঠে আসবে তেলের উপরে ফুলে, তখন আমরা এটা দুই উল্টে দিব, দুই সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব একইভাবে। আমাদের দুটো পিস ভাজা হয়ে গিয়েছে, খুব ক্রিসপি হয় এটা, ভিতরটা খুবই জুসি থাকে।
একই তেলে আমরা এখন কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। যেহেতু ফিশ এন্ড চিপস, চিপস তো লাগবেই। ফ্রেঞ্চ ফ্রাই করারও কিছু টিপস আছে। এখানে আমার রেডি করা ছিল ফ্রেঞ্চ ফ্রাইগুলো, আর অন্য কোনো রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করবো। জাস্ট আমি ফ্রাই করে নিচ্ছি। কিছু চিপস ভেজে নিলাম, ফিশগুলো ভেজে তুলে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমাদের রেডি ফিশ এন্ড চিপস। এখন একটা আমরা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। দুটুকু ফিশ অ্যান্ড ফিশ ফ্রাই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই। এই খাবারটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, বড়রাও পছন্দ করে। একদম ঘরোয়া উপকরণে হালালভাবে, সম্পূর্ণ হালালভাবে এটা তৈরি করেছি খুব সহজভাবে। দারুণ স্বাদের একটা খাবার। আর দিচ্ছি দুই টুকরো লাইম। লাইম দিয়ে ফিশ ফ্রাইটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু যখন আপনাদের কাছে যদি লাইমটা না থাকে আপনার লেবু দিবেন। লেবু দিয়ে অবশ্যই পরিবেশন করবেন। লেবুর রস দিয়ে ফিশ ফ্রাইয়ের সাথে লেবুর রসটা খেতেও ভালো লাগে। তৈরি হয়ে গেলো আমাদের মজাদার ফিশ এন্ড চিপস। এখানে আমি টমেটো সস আর একটা গ্রিন সস দিয়ে পরিবেশন করলাম। দারুণ স্বাদের ফিশ ফ্রাই। এভাবে তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এর স্বাদ অনেক দিন মুখে লেগে থাকবে ইনশাল্লাহ। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে ফিশ ফ্রাইটা, ফিশ অ্যান্ড চিপসটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম খুব সহজভাবে, সম্পূর্ণ হালালভাবে। আমি একটা ফিশ ফ্রাই ফিশ ফ্রাই আপনি ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কতটা জুসি। ভালো লাগবে ইনশাল্লাহ।